এবং আমরা সবাই জানি যে দৈনিক সংবাদের বার্তা সম্পাদক শ্রী সঞ্জয় পাল মহোদয় এবং এই আশ্রমের সেক্রেটারি থেকে শুরু করে যারা পদাধিকারীগণ আছেন এবং মিডিয়া বন্ধুরা এখানে উপস্থিত আছেন, তাদের জন্য আজকের এই আয়োজন। আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সর্বপ্রথম আমি এই আশ্রমের সবাইকে, এই সেবা মন্দিরের সবাইকে আমি ধন্যবাদ দেব যে ওনারা প্রতি বছর এই ধরনের একটা আয়োজন এবং এটা খুবই প্রয়োজন এবং প্রতি বছর এটা একটা উল্লেখযোগ্য স্থান। আমি মনে করি যে ত্রিপুরার যে আমরা যে বিভিন্ন সংস্থা যেভাবে সামাজিক কাজে লিপ্ত আছে, তার মধ্যে একটা অনন্য নজির ওনারা সৃষ্টি করেছেন। এবং এতে করে আমি জানি যে এই সেবা মন্দির বিভিন্নভাবে বিভিন্ন ফিলান্থ্রপিক কাজ করে থাকে, কিন্তু বই দেওয়ার যে বিষয়টা আমার হয়তো আমার গোচরে ছিল না, কিন্তু যখন আমার কাছে নিমন্ত্রণটা আসলো, আমি দেখলাম যে এটা খুবই ভালো জিনিস। এবং লেখাপড়ার উপরে তো আর কিছু হবে না, লেখাপড়া ছাড়া কিছু হবে না। আর লেখাপড়ার যে যাত্রা, এটা জন্মের পর থেকে যে শুরু হয়, মা বাবা যে শিক্ষা দেয়, সেটা চলতেই থাকে এবং অন্তহীন। আমাদের এখনো পড়াশোনা করতে হয়, আগামী দিনেও পড়তে হবে। তো যে জ্ঞান আমাদের নেই, সেই জ্ঞানকে যে জানা, তার নামই হচ্ছে লেখাপড়া। এবং প্রকৃত যে গুণগত মানের যে শিক্ষা, সেই শিক্ষা যারা টিচাররা সেই যেভাবে জ্ঞান দান করেন, আর শুধু টিচাররা না, টিচারকে তো স্কুলের টিচার বলেই হবে না। আমরা জানি mother is the best teacher, এবং এখান থেকে ফার্স্ট টিচার বলা হয়। কিন্তু তারপরে প্রতিদিন যদি প্রকৃতপক্ষে কোনো জিনিস, যে কোনো জিনিসেরই শিক্ষক হতে পারে, যে যে জায়গাটাই তার এক্সপার্ট আছে, এক্সপার্টাইজ আছে, সেই জায়গায় কিন্তু শিক্ষাদান করতে পারে। আমাদের ঠিক আছে, আজকে এখানে 95 জন এখানে এসছে, তাদেরকে আমরা দিচ্ছি, কিন্তু এতে করে একটা সাহায্যের যে হাত বাড়িয়ে দিল, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। যে আমাদের মানসিকতা, এই সেবা আশ্রম যে আছে, তার যে একটা মানসিকতা, তাদের যে মানুষের জন্য করার যে একটা ভিতর থেকে যে চাহিদা, সেটা কিন্তু মানে আমার মনে হয় পরিস্ফুটিত হয়। এবং এতে করে অন্যান্য যেসব এই ধরনের সংস্থা আছে বা এনজিও যেগুলো আছে, ক্লাব আছে, তারাও কিন্তু আজকাল আমরা দেখছি ত্রিপুরাতে, তারাও কিন্তু বিভিন্ন সময়ে উদ্যোগ গ্রহণ করছে। ভালো জিনিস একজন থেকে আরেকজন শেখে। এবং আজকে আমরা সবাই জানি যে অন্ধকার থেকে যে জ্ঞানের মাধ্যমে যে আলোর দিকে যাওয়া, অর্থাৎ অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে যাওয়া, তার নামই হচ্ছে শিক্ষা। শিক্ষা আবার বলছি, যে আমি, যিনি আমাকে শিক্ষা দিচ্ছেন, শিক্ষাগুরু, তাকে সম্মান দেব। আমাদের এখনো মনে আছে, যারা আমাদের টিচার, এমন কয়েকটা লাইন বলে গেছেন।
Bureau report, Sangbad Pratiksha.